চট্টগ্রাম বিভাগের খবর নিয়ে বিশেষ আয়োজন কর্ণফুলী তীরের জন্য এখন আপনাদের নিয়ে যাচ্ছি চট্টগ্রাম স্টুডিওতে সহকর্মী তাজুল ইসলামের কাছে।
ধন্যবাদ জিনাত, জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগের খবর। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে চট্টগ্রাম আওয়ামী লীগে বইছে ঐক্যের সুর। আসন প্রতি 4 জনের বেশি মনোনয়ন পেতে চাইলেও দলের দেয়া চূড়ান্ত মনোনয়নেই এখন আস্থা তাদের। বহু আসনে দীর্ঘদিনের কোন্দলও তাই রূপ নিচ্ছে বন্ধুত্বের বন্ধনে। 3 মাস আগের ছবিটিও মনে হবে বহু আগের, যেখানে সাংসদ নুরুল ইসলাম বিএসসি করমর্দনের জন্য হাত বাড়িয়ে দিলেও তা সরিয়ে নেন মহানগর আওয়ামী লীগ সভাপতি ABM Mohiuddin Chowdhury. অথচ চট্টগ্রাম ৯ আসনের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বিএসসির মুখপাত্র হিসেবেই ভূমিকা রেখে গেলেন মহিউদ্দিন চৌধুরী। এ থেকে বোঝা যায় আবারও ক্ষমতায় যেতে কতটা মরিয়া দলটি।
এটা অভ্যন্তরীণ পরিকল্পনা, আমার কিভাবে নির্বাচনে ভোট কালেক্ট করব, মানুষের ঘরে ঘরে যাব।
মহানগর আওয়ামী লীগের সকল স্তরের নেতৃবৃন্দ আছেন, তারা ইলেকশনের জন্য তৈরি আছে। কোনো বাধা বিপত্তি আমাদের ইলেকশনকে পর্যদস্ত করতে পারবে না।
এই আসন থেকেই মনোনয়ন পেতে অধিক আগ্রহী থাকা আজম নাসিরউদ্দিনও থাকলেন বিএসসির পাশে।
ভোটাররা আমাদের প্রার্থীর পক্ষে, নৌকা প্রতীকের প্রার্থীর পক্ষেই ওনাদের ম্যান্ডেট দেবেন এবং সরকার গঠন করার ধারাবাহিকতা অব্যাহত রাখার সুযোগ দেবেন।
তবে মনোনয়নপত্র জমাদান নিয়ে এই সাজ সাজ রব কি অক্ষুণ্ণ থাকবে প্রধান বিরোধী দল বিএনপি অংশ না নিলে?
হয়তো তারা ভয় পেয়ে করতেছে না, এবং তারা আশা মনে করতেছে যে তারা আসন কম পাবে।
প্রতিপক্ষ কে আসবে সেটা নিয়ে চিন্তা করে না, মাঠে আমরা আছি, কেউ খেলতে আসলে আমরা খেলবো।
তাই নির্বাচনে কে এলো আর কে এলো না বিষয়টি চেয়ে নির্বাচন ঘিরে দলীয় নেতাকর্মীদের একাট্টা রাখাটাই মূল কাজ মনে করছে দলটি। তাজুল ইসলাম, মাছরাঙা সংবাদ। দর্শক, এই ছিল কর্ণফুলী তীরের আজকের আয়োজনে। চলে যাচ্ছি ঢাকা স্টুডিওতে জিনাতের কাছে।
ধন্যবাদ তাজুল। এতক্ষণ চট্টগ্রাম স্টুডিও থেকে কর্ণফুলী তীরের খবর জানালেন তাজুল ইসলাম।